ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলায় এস আর পার্সেল কুরিয়ার সার্ভিস এর আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার পহেলা আগস্ট পীরগঞ্জ পৌর শহরের বেলায়েত মসজিদ সংলগ্ন এই কুরিয়ার সার্ভিসটির শুভ সূচনা হয়। নতুন এই কুরিয়ার সার্ভিসের স্বত্বাধিকারী ফরিদ হোসেন বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার এসআর পরিবহনের শাখা উদ্বোধন হইল। আজকে থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে প্রত্যেক দিন আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এসআর এসআর পরিবহনের শাখা সমূহে আমরা মালামাল পরিবহন করতে পারবেন। আপনাদের এসআর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠানটি প্রায় দেড় যুগ ধরে কার্যক্রম সারা বাংলাদেশ ব্যাপী পরিচালনা করে আসতেছে। আপনারা আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে একটা ভালো ভালো একটি প্রতিষ্ঠান উপহার দেন উপহার দেওয়ার জন্য এবং আপনাদের পণ্যটি যথাসময়ে মানসম্মত মানসম্মতভাবে যথাস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আমরা। আপনাদের সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। পীরগঞ্জে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এসআর কুরিয়ার সার্ভিস। আপনারা আপনাদের যে কোনো মালামাল এখান থেকে সহজেই সারা বাংলাদেশে পরিবহন করতে পারবেন এবং আমরা যে কোনো মালামাল আপনারা নিয়েও আসতে পারবেন। এজন্য আমরা আপনাদের জন্য এসআর কুরিয়ার সার্ভিস নিয়ে এসেছি এবং আমরা চেষ্টা করব আপনাদের সীমিত চার্জ বা ফির মধ্যেই আমরা এসব কার্যক্রম পরিচালনা করে থাকি। আপনাদের সহযোগিতায় আমরা আছি। পীরগঞ্জবাসীর জন্য শুভকামনা এবং আমাদের জন্য দোয়া করবেন।
বাসী আসসালামু আলাইকুম। আপনারা জানেন এসআর পরিবহন এবং কুরিয়ার সার্ভিস এখন আপনাদের পীরগঞ্জে। তাই আর দেরি না করে অবশ্যই আপনার পণ্যটি দেশের বিভিন্ন স্থান থেকে পীরগঞ্জে নিতে পারেন এবং দেশের বিভিন্ন স্থানে পীরগঞ্জ থেকে পণ্যটি দিতে পারেন। ধন্যবাদ।